আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হচ্ছে Lumona 10 mg ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম 10 মিলিগ্রাম। এটি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। এটি একটি শ্বাসকষ্ট এবং কাশির ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই Lumona 10 mg ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মূলত এটা কী কী রোগে কাজ করে থাকে, মাত্রা ও সেবন বিধি কী এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, এ সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই Lumona tablet 10 মিলিগ্রাম মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি মূলত অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ যাদের শ্বাসকষ্ট রয়েছে, শ্বাসকষ্ট, কাশি, বুকে জমানো কফ, বুকে ঘরঘর শব্দ হওয়া, বুকে নিঃশ্বাসের সমস্যা সৃষ্টি করে, তাদের জন্য এই Lumona 10 মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত উপকারী এবং কার্যকারী একটি ট্যাবলেট। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন এবং প্রতিরোধে, অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস রোধে এই Lumona 10 মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবন বিধি কি। এটি প্রাপ্তবয়স্ক এবং কিশোর যাদের বয়স 15 বছরের ঊর্ধ্বে তাদের জন্য অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস যাদের সমস্যা রয়েছে তাদের জন্য 10 মিলিগ্রাম অর্থাৎ দৈনিক একটি করে ট্যাবলেট আপনারা সেবন করবেন এবং যাদের ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন রয়েছে তাদের জন্য 10 মিলিগ্রাম অর্থাৎ একবার ট্যাবলেটটি আপনারা সেবন করবেন। আর এটি অবশ্যই ব্যায়াম প্রতিরোধের জন্য কমপক্ষে ব্যায়ামের কমপক্ষে 2 ঘন্টা আগে একটি ট্যাবলেট সেবন করা উচিত। এবং সেবন করার পদ্ধতি হচ্ছে এটা মুখে সেবন করতে হবে। Lumona 10 মিলিগ্রাম ট্যাবলেট খাবার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো, সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এই জাতীয় সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এবং অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশি বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ব্যথা, এ ধরনের কিছু অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। Lumona 10 মিলিগ্রাম প্রতিটি বক্সে রয়েছে 42টি ট্যাবলেট, যার বক্সের দাম 504 টাকা এবং প্রতি পিস প্রতি একটি করে ট্যাবলেট 12 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই Lumona 10 মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।